সেতু, কেরে সেতু, 6টা বাজে, উঠে উঠে পড়তে বয়। কি রে, কথা শুনতে পাস না? মা উঠতেছি, তুমি এখন যাও তো। উফ, কি যে গরম, কারেন্ট গেল নাকি? ধুর, ফ্যান অফ করে দিয়ে গেছে। থাকগা, সকালে একটু ঠান্ডাই আছে, ঘুমাই, 7টায় উঠবো। ওই দেখো, ফ্যান বন্ধ করে দিয়ে গেছি, তাও মরার মতো ঘুম পাড়তাছে। ওই সেতু উঠ, 6টার সময় ডাকছি, 6:30 বেজে গেল, তাও উঠার নাম নাই। সারা রাত ঘুম পাড়াও ঘুম পাড়া হয় নাই তোর? কিরে উঠ। মা যাও তো, রাতে গরমে ঘুম হয়নি, সারা রাত ঘুমাইতে পারিনি। জ্বালায়ও না, ঘুমাইতে দাও, যাও। তুই যে ফোন টিপা নাকি উঠা পারতাছিস না, এটা আমি খুব ভালো করেই জানি। সারা রাত ফোন টিপবি আর সকালবেলা উঠার নাম থাকবো না। বাপটারে পটায় পটায় ফোন কিনছস, তোর বাপরে বারবার কইছিলাম ফোন কিনা দিও না, পড়ালেখা করবো না, খালি ফোন দেখবো, শুনলো না আমার কথা। ফোন দেখতে দেখতে কদিন পর কানা হয়ে যাবি, তাও তোর ফোন দেখা বাদ যাবো না। দিলা তো ঘুমটা ভাঙ্গিয়ে, সকাল না হইতে ফোনের পিছে পড়লো কে? যাও মা, আমি পড়তে বসতেছি। রাতে কারেন্ট যে জ্বালাইছে, ভাবলাম একটু ঘুমাই, তুমি তো ঘুমাইতে দিলা না, আর দিবাও না। যাও, ফ্যানটা দিয়ে যাও, পড়তেছি। চলে গেছে, এখন তো রান্না করবে, আর আসবে না এদিকে। আর 20 মিনিট ঘুমাই নেই। সকালে যে এত আরামের ঘুম হয়, সারা রাতেও হয় না। সেতু, তুই বলে পড়তে বসবি? হুম, আমি পড়তে বসতে যাইতে লাগছিলাম, আর মাথা ঘুরে পড়ে গিয়ে আবার ঘুমিয়ে গেছি। বিশ্বাস করো মা। তোরে বিশ্বাস করব? মা, আর মারো না, এবারকার মতো ছেড়ে দাও প্লিজ মা, আর মারো না, এবারকার মতো ছেড়ে দাও। আ ও আ।